বাংলাদেশ প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ ফরচুন বরিশাল বনাম দুর্দান্ত রাজশাহী বিপিএল এর প্রথম ম্যাচ চলুন জেনে নেই দুই দলের কম্পারিজন এবং ম্যাচের সময়সূচি প্রথমে জেনে নেব ম্যাচের সময়সূচি ফরচুন বরিশাল বনাম দুর্দান্ত রাজশাহী বিপিএল এর প্রথম ম্যাচ তারিখ তিরিশ ডিসেম্বর দুই সময় দুপুর একটা ত্রিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু শের বাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুর ঢাকা প্রথমে জেনে নিব ফরচুন বরিশালের টপ অর্ডার নাম্বার ওয়ান ডেভিড মালান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তামিম ইকবাল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি তাওহিদ হৃদয় টপ অর্ডার ব্যাটসম্যান এখন জেনে নিব দুর্দান্ত রাজশাহী দলের টপ অর্ডার নাম্বার ওয়ান অ্যানামুল হক বিজয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু জিসান আলম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি এস এম মেহরাফ হোসেন টপ অর্ডার ব্যাটসম্যান এখন জেনে নিব ফরচুন বরিশাল দলের মিডিল ওয়ার্ডার্স নাম্বার ফোর কায়েল মায়ার্স ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সিক্স মোহাম্মদ নাবি স্পিন বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন স্পিন বলিং অলরাউন্ডার এখন জেনে নেব দুর্দান্ত রাজশাহী দলের মিডিল ওয়ার্ডার্স নাম্বার ফোর ইয়াসির আলী রাব্বি মিডিল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ লাহিরু সামারকান বোলিং বলিং অলরাউন্ডার নাম্বার সিক্স সাদ নাসিম মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন আকবর আলী উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার এইট মোহাম্মদ হারিস মিডিল অর্ডার ব্যাটসম্যান এখন জেনে নিব ফরচুন বরিশাল দলের বোলার্স নাম্বার নাইন শাহিন শাহ আফ্রিদি ফাস্ট বোলার নাম্বার টেন তাইজুল ইসলাম বামহাতি স্পিনার অ্যান্ড নাম্বার ইলেভেন রিপন মন্ডল ফাস্ট বোলার এখন জেনে নেব দুর্দান্ত রাজশাহী দলের বলার্স নাম্বার নাইন শফিউল ইসলাম ফাস্ট বোলার নাম্বার টেন তাস্কিনা আহমেদ ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন হাসান মুরাদ স্পিন বোলার